আসসালামু আলাইকুম। ভর্তা খেতে আমরা সবাই পছন্দ করি, তাই না? বিশেষ করে শীতের এই সময়টাতে অনেক টাটকা সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে ভর্তা বানালে আরও বেশি মজা হয়। আজকে আমি বানাচ্ছি বেগুন টমেটোর মিক্সড ভর্তা, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, তিনটা মাঝারি সাইজের টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এরপর এই সব কিছুকে আমি পরিষ্কার করে ধুয়ে এরপর কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। প্রথমেই আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। এখানে আমি চারটা শুকনো মরিচ নিয়েছি, তবে আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিব। আমি এখানে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি প্যানে আরও একটু সরিষার তেল দিয়ে বেগুনগুলোকে দিয়ে দিব এবং বেগুনগুলোকেও একটু লাল লাল আর পোড়া পোড়া করে ভেজে নিব। এই একইভাবে আমি টমেটো, রসুন আর কাঁচামরিচগুলোকেও ভেজে নিব। আর সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভর্তা করে নিব। এজন্য বাটনায় প্রথমে শুকনো মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এগুলো মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এবার হাতের সাহায্যে সব কিছু আবারও ভালোভাবে ডলে মেখে নিয়ে ভাজা বেগুন আর টমেটোগুলো দিয়ে আরও ভালোভাবে মেখে নিচ্ছি।
আর সবশেষে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল দিয়ে মেখে নিলেই আমাদের ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এখন শুধু গরম গরম ভাত নিয়ে খেতে বসে পড়ার পালা। আশা করছি আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি একটি লাইক অথবা ফলো করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।